যে না, হিরো আলমকে দিয়ে সম্ভব সিনেমা করা সম্ভব, তাকে দিয়েও করা সম্ভব। একটা পরিচালক ইচ্ছে করলে আমাকে যে কোনোভাবে প্রেজেন্ট করে দর্শকদের সামনে তুলে ধরতে পারে। তাই এই সিনেমাটা যেহেতু ব্যতিক্রম, আমি আশা রাখতেছি দর্শক একটা ব্যতিক্রম এই সিনেমাতে হিরো আলমকে দেখতে পারে, আশা রাখছি।
সিনেমাতে ডায়লগ শুনতে চাই।
এই সিনেমার কোনো ডায়লগ নাই, আমরা ফুল সিনেমাটা ফুল অ্যাকশন movie. এমন অন্য অন্য সিনেমাতে আমাদের যেমন ডায়লগ থাকে, এই সিনেমাতে কোনো ডায়লগ নেই। আমরা ডায়লগের আগে অ্যাকশনে মনে করি ফুল অ্যাকশন।
আচ্ছা, আমি না না আছে।
সিনেমাতে কোনো ডায়লগ নাই?
আমার ডায়লগ কিন্তু কোনো ব্যতিক্রম দিয়ে হিরো আলমের মনে করে প্রতি সিনেমা একটা ব্যতিক্রম একটা সংলাপ থাকে, ডায়লগ থাকে।
তোমার একটা ডায়লগ আছে না, ওই যে আগে সাহসী হিরো আলমের,
অন্য সিনেমা ডায়লগ কেন বলো?
ডায়লগ শুনতে চাচ্ছি যেহেতু বলে দাও।
হ্যাঁ,
প্রথম যখন একটা দেখা হয়,
প্রথমে দেখা হয় তার সাথে মনে করে আমি এই সিনেমাতে আমার কাজী স্যারের মেয়ে সে অভিনয় করে, সে একজন হলো যে মন্ত্রীর মেয়ে ক্যারেক্টার করে, সেই হিসেবে সেখানে মনে করেন আমাকে আর কি একজন কিল করার জন্য নিয়ে আসে, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, এইরকম করে প্রেমটা শুরু হয়ে যায়।
আমি একটা জিনিস আপনাদের ইনশিওর করি,
না সবই বললে তো হলে দেখে রাখবেন।
আমি একটা জিনিস ইনশিওর এবং চ্যালেঞ্জ করতেছি, এটা আমি একটা রিস্ক নিয়ে চ্যালেঞ্জ করলাম, সেটা হচ্ছে 2024 সালে যতগুলো ছবি রিলিজ হয়েছে বাংলাদেশে, উইদাউট তুফান, তুফানের সাথে কম্পেয়ার করবো না, উইদাউট তুফান আমার বাদশা the king এর সাথে 2024 সালের কোন ছবির অ্যাকশনের মানে মিলবে না। আমি মনে করি যে যতগুলো ছবি, আমি তো দর্শক হিসেবে দেখছি, আপনার বাদশা the king এর অ্যাকশন শুধু দেখেন আপনারা, অ্যাকশন যেভাবে ক্রিয়েট করা হয়েছে ছবিটা, আগে আমি এই জন্য কোনো ইয়ে বলি না, শুধু একটু চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। উইদাউট তুফান বাদে অনেক বড় ডিরেক্টর অনেক ছবি বানিয়েছে, গল্প কি হয় হোক বা কি অন্য কোনো কিছু নিয়ে বলি না, শুধু অ্যাকশনের সাথে কোনো কোনো ছবি মিলবে না।
সবাই একটা তালি দিয়ে একটা অভিনন্দন জানান, সবাই একটা তালি দেন ডাইরেক্টর।
এবং অন্য ডিরেক্টররা যদি আমার উপর রেগে যান, দরকার পড়লে আপনাদের সিনেমার ক্লিপ সহ কম্পেয়ার করেন। এই সকল সাংবাদিকদের সামনে আমি বলছি, আমার ছবির অ্যাকশন সেরা অ্যাকশন।
অ্যাকশনটা কি তামিল টাইপের হবে?
তামিল টাইপের অ্যাকশন।
তামিল টাইপ বলতে কি, তামিল ফলো করি।
আচ্ছা যাই হোক, আমরা এই আমরা এই সিনেমার আমার স্যার মাহবুব ভাই একটু হলেও দেখছে, আপনি বলেন কেমন দেখছেন আমাকে?
দেখেন আপনারা।
না, আমি তো আমার বক্তব্য বলে গেছি যে বাদশা the king, তার যে ট্রেলার বা গান বা ফুটেজ, এখানে রিয়া মনিকে আমার কাছে নতুন মনে হয়নি যে একটা নতুন মেয়ে কাজ করেছে।
ডায়লগের যে বিষয়টা আপনারা বলছেন না, যে ডায়লগ কি নাই পুরো ছবিতে, আপনারা জানেন যে হিরো আলমের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে সংলাপ, তার কিন্তু মুখের যে সংলাপ এটাই দুর্বলতা। তাই আমি ওনাকে এমন ভাবে প্রেজেন্ট করছি, আর এই সংলাপের এবং ওনার ভোকালের বিষয়ে একটা সারপ্রাইজ আছে আসলে।
আচ্ছা আলম ভাই, সেটা হচ্ছে আপনার তো এটা 4 নাম্বার সিনেমা, বাকি তিনটা সিনেমার সাথে বাদশা the king, বাকি তিনটা সিনেমার সাথে এই সিনেমার পার্থক্য আসলে কি?
আসলে আমরা তো সবাই দিন গেলে পরিবর্তন কিছু দেখতে চায়। আমি আগে যা সিনেমা করছি, আমরা তো এখন যুগের সাথে তাল লাগিয়ে চলতে চাই। আমি চেষ্টা করেছি, আমি প্রথম সিনেমা কেমন করেছি, দ্বিতীয়টা কেমন করবো, তৃতীয়টা কেমন করবো, চতুর্থটা কেমন করবো, পঞ্চমটা কেমন করবো।
ভাই ক্যামেরার দিকে ফোকাস।
আমরা প্রতিটা সিনেমাকে তো ধাপে ধাপে নিজেকে চেঞ্জ করেছি। তো Hiro alom এর আগে রোমান্টিক সিনেমা করছে, অ্যাকশন কম করছে, এবার ভিন্ন রকম একটা ক্যারেক্টার নিয়ে এসেছে। সেই হিসাবে আমি মনে করি দর্শক প্রতিটা সিনেমায় হিরো আলমের ব্যতিক্রম কিছু পাবে। এই সিনেমাটাও ব্যতিক্রম কিছু আমার অবশ্যই দর্শক দেখতে পারবে আশা করছি।
এই সিনেমার ক্যারেক্টারের সাথে আপনি মিলে যাওয়ার জন্য আপনার কোনো ধরনের এক্সট্রাঅর্ডিনারি কিছু করছেন কিনা, কিংবা কিভাবে নিজের চরিত্রটাকে ফুটাই তোলার জন্য প্রস্তুতি নিয়েছেন?
আসলে অনেক টাইমে হিরো আলমের ভয়েস নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলে। এই সিনেমা হিরো আলম ভয়েসটা ব্যতিক্রম দর্শক দেখতে পারবে। আর আগের থেকে আমার ক্যামেরার লুকের দিকে বলেন, তারপরে আমাদের গানের লোকেশন বলেন, ডায়লগ বলেন, অ্যাকশন বলেন, তাই আমি জানি আগের তিনটার থেকে হিরো আলম এখানে হিরো আলমের অনেক উন্নতি হয়েছে। দর্শক এটা বলবে হলে যাওয়ার পরে, এটা আমি আশা রাখছি।
আচ্ছা, আমরা পোস্টারে দেখলাম যে একটা সানগ্লাস ইউজ করেছেন আপনি, যেটা আসলে পুরোটাই ব্যতিক্রম একটা সানগ্লাস। এইটা আসলে কোথা থেকে কিনেছেন বা কিভাবে?
আমদানি করছেন
আসলে এই সানগ্লাসটা আমার, এই সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমাতে।
এদিকে লুক এদিকে দিয়ে
কোন দেশের?
হ্যাঁ, উনি হলে আমেরিকা থাকে। উনি একটা বাইরে থেকে সিনেমাটা আমার বলছিল, তুমি যেহেতু অ্যাকশন সিনেমা বানাতেছো, আমি কিছু তোমাকে একটা চশমা গিফট করবো।
এদিকেও ফেসটা দিও।
আমি ঠিক আছে, এই জিনিসটা গিফটের জন্য।
তার মানে এই সিনেমাতে আমেরিকার সানগ্লাস ব্যবহার করছেন, মূল্য কত হতে পারে ভাই আনুমানিক?
আমি তো ভাই আর মানুষের লাগান না না না, মানুষের লাগান তো আমি বিভিন্ন ঘড়ি, বিভিন্ন সানগ্লাস, বিভিন্ন লাগান বলতে পারবো না, এত কোটি টাকা দাম, তাতে আমি এসে আবার রোলাক্স টোলাক্স বলতে বলেন না, বুঝছেন? না বলছেন।
হিরো আলম, হিরো আলমই ব্র্যান্ড, সে কোনো ব্র্যান্ডের জিনিস পরে না, সে নিজেই ব্র্যান্ড।
আচ্ছা,
হ্যাঁ।
আচ্ছা আলম ভাই, দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ।
একটু সব দিকে একটু মুখ করে না।
আলম ভাই, এটা আমার প্রশ্ন না, এটা অনেকে।
এই এদিকে একটু তাকাও Hiro alom, এদিকে।